আসসালামু আলাইকুম। মাতৃসেবা ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আপনাদের একটি আকাশমনি কাঠের ফুল বক্স খাটের ডিজাইন দেখানো হবে। আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করেন, তাহলে আরও নিত্য নতুন ডিজাইনের ভিডিও দেখতে পাবেন। এটা হচ্ছে মাথার কাছের ডিজাইন, সম্পূর্ণ হাতে ডিজাইন করা হয়েছে। আধুনিক ডিজাইনের একটি আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে খাটটি। দেখতে পারতেছেন, এটি হচ্ছে পায়ের কাছে। আমরা চাষ বার্নিশ করে থাকি, কাঠের কালার যেটা সেটাই উজ্জ্বল হয়। আমার এই মাতৃসেবা ফার্নিচারের ঠিকানা টাঙ্গাইল সদর, নতুন বাস স্ট্যান্ড সংলগ্ন শিবপুর বাজার। আমার এই ভিডিওগুলা দেশ বা দেশের বাইরে থেকে আপনারা যারা দেখেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওগুলা দেখার জন্য। এখন দেখাবো আপনাদের খাটের সাইডের পাশের ডিজাইন। এটা হচ্ছে 7 ফিট বাই 6 ফিট ফুল বক্স খাট। এটা হচ্ছে পায়ের কাছের ডিজাইন। দু সাইডে কিন্তু পাশেতে ডিজাইন করে দিয়েছি। তো ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। কমেন্টে একটি কমেন্ট করে যাবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, তাহলে ভালো লাগবে, আরও ভিডিও দিতে মন চায়।